ইসকন তুই জঙ্গি, ভারতের দালালেরা হুশিয়ার সাবধান। ইসকন তুই জঙ্গি, এক দুই তিন চার, ইসকন তুই বাংলা ছাড়, সারা বাংলায় খবর দে, ইসকনের খবর দে।
বিরুদ্ধে
Direct action, direct action, direct action.
জঙ্গিবাদের বিরুদ্ধে action to action, দুই তিন চার,
ইসকন তুই বাংলা ছাড়,
ইসকন তুই বাংলা ছাড়,
এক দুই তিন চার,
action to action,
direct action,
ইসকনের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন, শয়তানের সঙ্গে, ডাইরেক্ট অ্যাকশন, হুশিয়ার সাবধান, ভারতীয় দালালেরা হুশিয়ার সাবধান, ডাইরেক্ট অ্যাকশন, শয়তানের সঙ্গে,
ইসকন তুই জঙ্গি, বিরুদ্ধে দালালেরা ভারতের দালালেরা ইসকনের বিরুদ্ধে একসঙ্গে স্বৈরাচারের সঙ্গে,
ইসকন তুই জঙ্গি,
ইসকন তুই জঙ্গি,
শয়তানের সঙ্গে।
আমাদের এই আন্দোলন কোনো ধর্মের বিরুদ্ধে না, কোনো হিন্দু হিন্দু ভাইদের বিরুদ্ধে না। আমরা হিন্দু ভাইদেরকেও হচ্ছে এখানে আমরা আমন্ত্রণ জানাই যে তারা যাতে তাদের এটা সন্ত্রাসী সংগঠন ইসকন, ইসকনের বিরুদ্ধে যাতে সবাই জেগে ওঠে। এরকম কোনো সন্ত্রাসী সংগঠন, কোনো সন্ত্রাসী সংগঠনের পক্ষে কোনো ধর্মের লোকই কথা বলতে পারে না। আমরা অবশ্যই এরকম যে কোনো সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে সব পুরো বাংলার সবাই আমরা জেগে উঠবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।